মানিকগঞ্জের সিংগাইরে একটি প্রবাসীর খালি বাড়িতে তালা ভেঙে চুরির ঘটনায় প্রায় অর্ধ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার দিবাগত রাতে সিংগাইর উপজেলার জার্মিতা ইউনিয়নের ভাউতিপাড়া গ্রামে। ভুক্তভোগী প্রবাসী মোহাম্মদ কফিল উদ্দিন সপরিবারে ওই সময় সাভারের একটি হাসপাতালে অবস্থান করছিলেন। এ সুযোগে দুর্বৃত্তরা ঘরে তালা ভেঙে ভেতরে ঢুকে ২২ ভরি স্বর্ণালঙ্কার ও ১৬,৯০,০০০ টাকা লুট করে নিয়ে যায়। সিংগাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তৌফিক আজম জানান, ঘটনার পরপরই পুলিশ ঘটনাস্থলে গেছে, তদন্ত চলছে, পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে।
তা সকাল ভোরে আমার ছোটো ভাই ফারুক আমাকে ফোন দিছে, ভাই একটা দুর্ঘটনা হয়ে গেছে। আমি বললাম যে কি হয়েছে? বললে যে আপনার বাসায় যে দরজা গেট কাইটা যে আপনার বাড়ি ডাকাতি হয়েছে, আপনার ঘরে সব তছনছ করে ফেলাইছে, ঘরে কিছুই নাই। তো আমি ইমার্জেন্সিভাবে মোটর সাইকেলে বাসায় এসে দেখি আমার বাড়ির লোকজন ভরা, ঘর বাড়ির তছনছ করে ফেলাইছে, গেট মেট সব ভাঙ্গা, আলমারি শোকেস সব ভাঙ্গা, আমার যে ঘরে মালামাল ছিল সব লুট করে নিছে। আর আমার ঘরে ক্যাশ টাকা ছিল 16,90,000 টাকা ক্যাশ ছিল, 22 ভরি প্লাস স্বর্ণ ছিল। 22 ভরি প্লাস স্বর্ণের মধ্যে আমার মেয়ের স্বর্ণ ছিল, মেয়ের গলার নেকলেস, তার হাতের রুলি ছিল, কানে গয়না ছিল, মাথার টিকলি, ব্রেসলেট এগুলো ছিল। তো মোটামুটি 22 ভরি প্লাস স্বর্ণ ছিল আমার বাড়ির।
তাতে সব মিলে 1 কোটি 50 লাখের মতো দাম আসে না?
স্বর্ণের দামই তো মনে করেন।
আর দেওরে এই রাস্তায় আইছে আমার জালে বাসলের সাথে।
হুম
তা রাস্তায় এসে দেখে কি গেটটা একটু দাম শোনাইছে চিনি কাপড়।
হুম
তখন ভিতর বাড়ি, আমরা আবার ভিতর বাড়ি থাকি, ভিতর বাড়ি আমার দেওর যায়, তা আমার বাসুর পুত্রে ডাক দিছি, ডাক দিয়ে তারপরে আমরা সবাই আইছি।
হুম
আসার পরে দেখলাম যে না, গেটটা না কেনি কাপড় করে।
হুম
তা দু তিনজনে ওইটারে এমনি করে যাতায়াত ধরছে। ভিতরে গেছি, যাই দেখি কি যে সব খালি নাগাই নেই লাগাই না।
সব
তা আমরা যাই ঠেলা দিছি, গুছে গুছে গেছে, গুছে গুছে ভিতরে যাই বাড়তে দিছি, বাড়তে দেওয়ার পরে দেখি কি ঘরের ভিতর দিয়ে মুসকি আমি।
মানে যা যা ছিল সব ভাঙচুর করছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ভাঙ্গুই না ভুঙ্গুই না। এই।